দো নেভিগেশনটা লাগিয়ে নিই, নাহলে প্রবলেম হচ্ছে। আমরা ওদিকে অনেকটা এক্সট্রা চলে গেছিলাম ভুল রাস্তা, তারপর আবার এদিকে এলাম।
आपको बोला था यही वाला नीचे बहुत अच्छा आता है, देखो
In 800 meters, sharp right onto Sujapur.
ये वाला नीचे यही तो लाल लाइट है ना,
অনেকটা নিচের দিকে নামতে হচ্ছে, পুরোপুরি নিচের দিকে নেমে এলাম। তখন ওই দাদা বলছিল রক গার্ডেনের দিকে রাস্তাটা হয়তো একটু খারাপ হলেও হতে পারে। किसी को पूछेंगे पहले, इनसे पूछेंगे। Rock Garden जाएंगे? Rock Garden, হ্যাঁ এই রাস্তা থেকেই Rock Garden বললো। রাস্তাটা পুরো একদম অ্যাডভেঞ্চার ট্রিপ হবে, অফরোডিং রোড পুরো। আবার সামনে গিয়ে হয়তো রাস্তা ভালো আছে। এ ফার্স্ট টাইম উঠায় আছে। রক গার্ডেনের রাস্তাটা একটু হলেও কিন্তু খারাপ, মনে হয় অন্য কোনো রাস্তা থেকে যাতায়াতের যোগাযোগ রয়েছে। আমরা যেহেতু বাইকে যাচ্ছি, আমাদের এই ওদিক থেকে এলাম বলে দার্জিলিংয়ের দিক থেকে
इधर लेके नहीं आ
আমাদের এদিক দেখা না ওই फोर व्हीलर से दूसरा रोड है लग रहा है हम लोग।
ना ना यही रोड है, इधर तो सब लोग जा रहा है।
ना ना यही रोड कैसे है,
यही रोड है, क्यों नहीं आ सकते बोल रहा हूँ, क्योंकि रास्ता
क्यों फोर व्हीलर से नहीं आ सकते? फोर व्हीलर ये आया कैसे? ये देखो, बोलो नहीं आ रहा
वो तो डरा रहा है, लेकिन आ सकते हैं, लेकिन ये होगा खिड़क खिड़क करके कमर टूट जाएगा।
है। হ্যাঁ রাস্তাটা দেখো কতটা নিচে নেমে এলাম, একদম ডাউনে।
ऊपर दिखाओ पहाड़ को तो नहीं पता चलेगा इतना डाउन है।
কোথায় ছিলাম আর কোথায় চলে এলাম।
वो लड़का गया, वो भी राइडर है, उसके हेलमेट में लगा हुआ है कैमरा, हेलमेट के साइड से। এখনও নিচের দিকেই নামবো আমরা।
लगा
আর এখান থেকে কি সুন্দর লাগছে কাঞ্চনজঙ্ঘা।
लेफ्ट लेफ्ट इतना कोने में क्यों जा रहे
खोपचे में जाएंगे ना आराम से। ओ भाई क्या ट्रिप चल रहा है,
हो? हाँ
एडवेंचर ट्रिप चल रहा है। রাইডার শুধু নামে হলে হবে না তো, কাজেও হতে হবে। गाड़ी का हालत देख रहे हो, साउंड कैसा हो गया है।
तो बंद कर दो ना, बंद कर दो,
हाँ ये भी अच्छा बोले हो।
ऑन करके रखो, किंतु चाबी को ऑन करके रखो क्योंकि हॉर्न लगेगा ना।
গাড়ি স্টার্ট বন্ধ করে দিলাম, যেহেতু নিচের দিকেই শুধু নামতে হচ্ছে। ও আমরা Rock Garden যাচ্ছি, আর রাস্তাটা তো তোমরা দেখলেই, রাস্তাটা কিন্তু সত্যি একদম একটা অ্যাডভেঞ্চার অফরোডিং। প্রচুর খাড়াই, প্রচুর খাড়াই, একদম উপর থেকে আমরা শুধু নামছি আর নামছি।
तो कीचड़ में घुसेंगे ना जैसा लगता है।
দেখো আমরা সেই পাহাড়ের উপরে ছিলাম, সেই উপর থেকে আমরা পুরো ডাইরেক্ট নিচে।
स्टार्ट में क्यों ले रहे हो?
स्टार्ट में ही चलो, मुझे अनकंफर्टेबल लगेगा ना, अनकंफर्टेबल लगेगा मुझे, मुझे सही फील होगा स्टार्ट रहने से। अरे छोड़ो, हम स्टार्ट छोड़ दिए।
चाबी ऑन करके रखो।
কি জায়গা ভাই।
यार मेरे को वो थ्री इडियट्स का गाना आ रहा है, याद आ रहा है।
हाँ तुमको तो गाना।
कौन सा गाना था वो पहला पहला मूवी में जो
আমি একটাই বলবো সবাইকে, যারা আসবে, যারা প্রপার বাইক চালাতে পারো ঠিকঠাকভাবে, তারাই কিন্তু Rock Garden ভিজিট করো। কারণ আমি আমার এক্সপিরিয়েন্স থেকে আমাদের বললাম, একদমই নিচে নেমে যেতে হচ্ছে Rock Garden ভিজিট করতে।
সবাই নেমে যেতে পারবে কিন্তু উঠতে ফেটে যাবে। নিচে নিচে
নামারটা দেখো, গাড়ি কীরকমভাবে উঠছে দেখে তো তোমরা বুঝতেই পারছো। ওই দেখো গাড়িগুলো, আমরা যত রাস্তা এলাম শুধু খালি নামছি আর নামছি, পুরো হিল থেকে একদম নিচের দিকে। আবার এই রাস্তা ধরেই কিন্তু আমাকে উঠতে হবে অরেঞ্জ ভ্যালি, আর একটুখানি গেলে অরেঞ্জ ভ্যালি। ও ভাই মজা আ গয়া পুরা।
ये सब चाय का पीछे है,
বাঁদিকে সব চায়ের বাগান, হ্যাঁ ডান দিকেও রয়েছে চায়ের বাগান, মানে পাহাড়ের কোলে শুধু চায়ের বাগানই রয়েছে।
ये तो ডান দিকেও চায়। অরেঞ্জ ভ্যালি মানে orange,
Don't cut down wood try be good. Orange valley यानी कि जो कमला होता है, कमला, कमला लेबू जिसको हम लोग बंगाली में बोलते हैं, उसका बागान है। মনে হচ্ছে আমরা এসে গেছি Rock Garden, আর জানি না আর কতটা নিচে নামতে হবে। পুরোপুরি অফরোডিং, আর পিলিয়ার নিয়ে অফরোডিং রাইড চলছে আমার। আবার গাড়ির স্টার্ট বন্ধ করে দিলাম, যেহেতু আরও নিচে নামতে হবে। ও ভাই সাব, শুধু নিচে আর নিচে, নিচে আর নিচে,
পুরো পাহাড়ের নিচে যেতে হচ্ছে।
পুরো একদম পাহাড়ের নিচে যেতে হচ্ছে।
একবার ভিউ दिखा दो,
কাঞ্চনজঙ্ঘাটাকে দেখো।
ये वैली भी दिखा दो थोड़ा,
না না ভ্যালি बाद में दिखाएंगे, पहले नीचे उतर जाए।
वही भी दिखेगा पीछे ना।
ও ভাই সাহেব দেখো অবস্থা কীরকম লাগছে দেখতে। এখানে একটু দাঁড়িয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো এখানে কাঞ্চনজঙ্ঘাটা কীরকম লাগছে দেখতে। আর ওই যে টাউনটা দেখা যাচ্ছে ওদিকটাতে, আমরা কিন্তু ওদিক থেকেই এলাম, পুরো একদম সেই ওপর থেকে, যে ওপরে দেখতে পাচ্ছ ওখানে রাস্তা থেকে ঘুরে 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 একদম নিচে এলাম, আবার উপরে যেতে হবে। এখান থেকেও দেখো কাঞ্চনজঙ্ঘার ভিউটা কত সুন্দর। নিচ থেকে গাড়ি আসছে, Rock Garden এসে গেছি আমরা, আর একটুখানি বাকি। এখানে দেখো গাড়িটা উঠছে, দেখো খালি কীরকমভাবে উঠছে দেখো গাড়িটা, দেখো বোলেরো পাওয়ার। আমরা আবার নিচের দিকে নামছি।
যখন এসে গেছি তখন তো যাবই, আবার এই রাস্তা ধরেই উঠবো, কিন্তু একদম সাবধানে। এখান থেকে অসাধারণ লাগছে, অসাধারণ।
Take the next left.
वो आगे क्या है, वो वहाँ पे कुछ है, फोटो वोटो खींचने का जगह। क्या लेफ्ट जाना है ना सीधा जाना है Rock Garden के लिए?
Left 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 left. आगे ऑरेंज वैली है, नहीं भी
क्या दिखा रहा है? ऑरेंज वैली बाद में जाएंगे हम लोग, फिर Rock Garden चलते।
Continue for 1.
O my God, সেই চলছে সেই পাহাড়ের যে বিচিত্র রূপ, তার ভিতরে আমরা একটা সাক্ষী থাকলাম। Rock Garden একদম পুরোপুরি অফরোড, অফরোডের ভিতরে কিন্তু সম্পূর্ণ অন্য রকমের সৌন্দর্য লুকিয়ে আছে। দেখো, বুঝতেই পারছো দেখে কীরকম নামা, নামছি উঠছি নামছি উঠছি। আমার ব্ল্যাক হর্স যাচ্ছে আর যাচ্ছে, পুরোপুরি অফরোডিং রাস্তা, Rock Garden. অনেক নেমে এসেছি, এখনও নিচে। ও ভাই সাহাব, এই দেখো সামনে কতগুলো কাঠ পড়ে আছে, এগুলো মনে হচ্ছে কাঠ কেটে নিয়ে এসছে এখানকার লোকাল। এইবার অফরোডিংটা দেখো কীরকম কন্ডিশন রয়েছে, এখনই তো আসবে মজা।
लेफ्ट साइड से चलो,
तुम सिर्फ बैठे रहना, मुझे पूरा पकड़ के एकदम। দেখো এখানের অবস্থাটা। यहाँ से जंप करेंगे हम लोग, ठीक है?
राइट साइड से छोड़ो ना, जंप करना नहीं पड़ेगा।
ये राइट साइड से,
हाँ नीचे राइट साइड, यहाँ से झटके में चलो, कुछ नहीं होगा। राइट साइड में चलो,
ये ऑफ रोडिंग टायर नहीं है,
अरे कुछ नहीं होगा, चलो ना।
तुम उतर जाओ।
अरे राइट साइड में चलो, कुछ नहीं होगा।
बाई
राइट साइड
चांस अगर राइट साइड हो गया, हम अकेले आराम से उतर जाएंगे,
साला ये तो उतरना भी मुश्किल हो जाएगा।
क्योंकि डबल है ना, इसलिए हम बोले। बाई चांस अगर राइट साइड कुछ होगा तो हम वो संभाल लेंगे, ठीक है, कुछ इशू नहीं है। সামনে যেরকম রয়েছে গাড্ডা, কিছু করার নেই, ওকে নামিয়ে দিতে হলো। দেখো অবস্থাটা, এক সেই লেভেলের অফরোডিং। বাপ রে কি অবস্থা এ!
সত্যি Rock Garden. अरे ये क्या कंडीशन है? हाँ,
ये जब हम लोग आए थे तब दार्जिलिंग में ये हुआ था, क्या बोले तो,
भूमिकंप।
हाँ उसका ये हालत है, इसीलिए हमको मना करके यहाँ लेफ्ट का ठीक किया था। ये देखो गार्डन गार्डन, ये देखो
बाप रे,
वो रास्ता में घूम घूम के ना उधर जाते।
वो टीम है, वो जो ऑरेंज वैली ना, वहाँ से आते अच्छा होता।
पहले ये रास्ता था, ठीक है, ये रास्ता था, ये रास्ता का
এখানে আগে একটুখানি কি অবস্থা দেখো গাড়ির,
ये पूरा दब गया देखो।
আর সামনে এদিকটা থেকে পুরো ধস নেমে চলে এসছে। দেখো ওপর থেকে পুরো ধস নেমে চলে এসছে, এই যে এটা পুরো ধস রয়েছে, পুরোপুরি ধস রয়েছে সামনে। এখান থেকে যেতে হবে আমাদের তাড়াতাড়ি করে।